আজ সকাল সকাল ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে ওঠার পরে পরোটা বানালাম। আম্মু আটা মাখিয়ে রেখেছিল, আমি জাস্ট পরোটাগুলো শেপ দিলাম আর ভাজলাম। বড়া দিয়ে একটা ঝোল ছিল, মাছের ঝোল, তো সেই মাছের ঝোল নিয়ে নিয়েছি। এটা কানস মাছের ঝোল ছিল, তো অনেক টেস্টি একটা ঝোল ছিল। ঝোলের তরকারি দিয়ে পরোটা খেতে খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর হাজার হাজার শুক্রিয়া এত সুন্দর খাবার আমাকে দেওয়ার জন্য। যে খাবারই হোক না কেন সব খাবারই আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ মহান আল্লাহ প্রতিদিন আমাদেরকে যে রিজিক দেয় সেই রিজিক কিন্তু অনেক বড় একটা নিয়ামত। তাই প্রতিটা নিয়ামতের আমাদের শুক্রিয়া করা উচিত। সকালের খাবার খাওয়ার পরে দুইটা কলা খেলাম। এই ছিল আমার সকালের খাবার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি। তাওয়াতে জিরা ফোড়ন দিলাম, জিরাগুলো একটু পোড়াতে হবে, তারপরে এর মধ্যে দিয়ে দিব সবজি। আজকে আমি নিজে রান্না করতে বসেছি, কারণ আম্মু একটু অসুস্থ ছিল, তো আম্মুকে আজকে আমি রান্নায় আসতে দিব না। অনেকবার রিকোয়েস্ট করার পরে আম্মু মানলো, তো আম্মুকে ওইদিকে ঘুমিয়ে রেখে এসেছি আর আমি এখানে রান্না করছি। হঠাৎ করে আম্মুর আসলে অ্যালার্জির সমস্যাটা বেড়ে গেছে, গা চুলকাচ্ছে। গরম বেশি হলে আম্মুর এই সমস্যাটা একটু বেশি হয়, তো এই কারণে ভাবলাম আম্মুকে আজকে একটু রেস্ট দেই। করলা ভাজি যেহেতু করব, করলার মধ্যে একটু পানি দিয়ে দিলাম যেন করলাগুলো সিদ্ধ হয়। একটু আলু ঝুরি করেও নিয়েছি। আলু ঝুরি করে করলা ভাজি কিন্তু অনেক মজা লাগে। আম্মু ঠিক যেভাবে করে আমিও ঠিক সেভাবেই করছি, আর যেটা আমার সমস্যা ছিল সেটা আম্মুর থেকে শুনে নিয়েছিলাম। তো করলাটা একটু হাফ সেদ্ধ হতে এর মধ্যে আদা বাটা জিরা বাটা দিয়ে দিলাম। আদা বাটা জিরা বাটা দিলে তরকারি অনেক মজা হয়, অনেক সুস্বাদু হয়। তো এখন একটু নাড়াচাড়া করে এই ভাজিটাকে একটু ঢেকে রাখবো। ওইদিকে করলা ভাজিটা ঢেকে দিয়েছি, আর এখানে আমি একটু পাঙ্গাস মাছ নিয়েছি। আজকে পাঙ্গাস মাছটা ভাবছি কলা দিয়ে ঝোল করব। কলাগুলো কেটে নিয়েছি আর মাছটা একটু মশলা দিয়ে মাখিয়ে নিলাম ভালো করে। এই মাছটাকে ভাজবো তো এই জন্য একটু মেরিনেট করে রাখলাম কিছুক্ষণের জন্য। তো ভিউয়ার্স, এই যে আমার করলা ভাজি থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে, পোড়া পোড়া, ভাজিটা অনেক ভালো হবে আশা করি। আমি কিন্তু কোনো রান্নাই শিখিনি, সব রান্না আমার আম্মুর পাশে দাঁড়িয়ে থেকে থেকে মানে আয়ত্ত করা, কোনো রান্নায় হাত ধরে শেখাতে হয়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে সব রান্নাই করতে পারি টুকিটাকি, যেগুলো পারি না সেগুলোর জন্য তো আম্মু আছে। আজকে আকাশে অনেক মেঘ আর একটু আবহাওয়া গরম, তো এই গরমের মধ্যে নিচেই রান্না করছি, উপরে আজকে আর যাব না। আমার করলা ভাজিটা করা শেষ, আর আমি একে একটু তাওয়াতে দিয়ে ভেজে নিব। তেলও দিয়েছিলাম তাওয়াতে। তাওয়াটা অনেক গরম করে নিলাম, তারপরে মাছগুলো দিলাম যেন লেগে না যায়। আজকে রান্না বাড়া সব একটু তাড়াহুড়া করে করব, কারণ খাওয়ার পর একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে আম্মুকে নিয়ে। তো দেখা যাক, মাছগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, একটু তাপ দিয়ে দিয়ে ভেজে নিব, কারণ মাছের মধ্যে গন্ধ থাকে অনেক সময় পাঙ্গাসে। যদিও আমাদের এই মাছটাতে কোনো গন্ধ নেই, একদম ফ্রেশ মাছ, তারপরেও একটু ভেজে নিলে তরকারিটা অনেক মজা লাগে। পাঙ্গাস মাছ আমার অনেক প্রিয় একটা মাছ, অনেক ফেভারিট, খুবই ভালো লাগে। যদি গন্ধ না থাকে সেক্ষেত্রে আমার পাঙ্গাস মাছ খেতে কোনো সমস্যা নেই, খুবই ভালো লাগে।
মাছটা ভেজে নামিয়ে নিলাম। তারপরে আমি এই যে পাতিলটা দিয়েছিলাম, আর হঠাৎ করেই কারেন্ট আমার চলে যায়। তো কিছুক্ষণ ওয়েট করার পরে আবার আমি পাতিলটা দিলাম, যেহেতু কারেন্ট আসলো। আর এখন আমি আমার রান্নাটা শুরু করব। খুব বিরক্ত লাগে যখন কারেন্ট চলে যায়, আর এরকম অবস্থায় রান্না করতে করতে হাফ বসে থাকতে হয়। উপরে চুলাটাও আমাদের নষ্ট হয়ে গেছে, একদিন রান্না করলে পরের দিন আবার নষ্ট হয়ে যাচ্ছে। তো কিছুই করার নেই, নিচেই রান্না করতে হবে আজকেও। ইন্ডাকশানে রান্না করতে অনেকক্ষণ সময় লাগে, আর এতক্ষণ সময় আসলে একটু বোরিং লাগে। ভয়ও লাগছে কখন যে আবার কারেন্ট চলে যায়। আল্লাহর কাছে দোয়া করছি যেন কারেন্ট না যায়। আর আমি খুব ভয়ে ভয়ে রান্না করছি, কারেন্ট যদি চলে যায় তাহলে তো আমার মাথায় বাড়ি, কিছুই করার নেই, আবার বসে থাকতে হবে। আমি তেলের মধ্যে একটু ডাল মশলা ফোড়ন দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ মরিচ ছেড়ে দিলাম, কুচি করা পেঁয়াজ মরিচ। এরপরে পেঁয়াজ মরিচগুলোকে একটু ভাজাভাজি করব। পেঁয়াজ মরিচ অল্প ভাজবো, আজকে বেশি ভাজবো না, একটু জাস্ট নাড়াচাড়া করেই এর মধ্যে অন্য মশলাগুলো দিব। আম্মু তো অনেক মজা করে কলার তরকারি রান্না করে, জানি না আজকে আমার তরকারি কেমন হবে। আমি আম্মুর মতো করে রান্না করার ট্রাই করছি। তো আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিলাম, আর মরিচ বেটে রাখা ছিল সেই বাটা মরিচটা দিলাম। পিসা মরিচের একটা টেস্ট অন্যরকম, অনেক ভালো লাগছে। তো পিসা মরিচটা পরিমাণ মতো দিলাম। এরপরে দিব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া 1 চা চামচ দিলাম, যতটুকু লাগবে আর কি, ঠিক ততটুকুই। আর দিলাম লবণ, লবণটাও পরিমাণ মতো দিয়েছি, পরে যদি কম হয় সেক্ষেত্রে আরেকটু দিব। এখন এই সবগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করব, যেন মিক্স হয়ে যায়। মশলা একটু যত পোড়া পোড়া হবে তরকারিটা কিন্তু তত সুন্দর একটা ঘ্রাণ আসে, ভালো আসে। তবে একবারে কয়লা করলে কিন্তু হবে না, মশলা কয়লা হয়ে গেলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। এখন একটু পরিমাণ পানি দিলাম অল্প, মশলাটাকে জাস্ট কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে কলা দিয়ে তারপরে তরকারিটাকে নামিয়ে নিব। তো ভিউয়ার্স, আমি অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম কলা দিয়ে, আর আমার কলার তরকারিতে বলক চলে এসেছে। তরকারিতে বলক আসলে এরপরে কিন্তু আমি মাছগুলো দিব। ভিউয়ার্স, এই যে একদম আমার তরকারিটা এখন ফুটে গেছে, এই টাইমে আমি দিব মাছ। আজকে আম্মু মাছ খাবে না অ্যালার্জির কারণে, এজন্য আব্বু, আমি আর আমার ছোট ভাইয়ের জন্য 3 পিস মাছ। মাছটা অনেক সুস্বাদু ছিল, আশা করছি তরকারিটাও অনেক ভালো হবে। আর কলার তরকারি থেকে অনেক সুন্দর একটা সেন্ট আসছিল, খুব ভালো হয়েছে ইনশাআল্লাহ। দুপুর হয়ে গেছে, আমরা সবাই খেতে বসেছি। এই যে আমার কলার তরকারি আম্মু সবাইকে তুলে দিচ্ছে। আম্মু এখন একটু ভালো আছে আল্লাহ দিলে। আর এই যে আমাদের ঢ্যাঁড়সের চচ্চড়ি আছে, আমি এক পিস লেবু কেটে নিয়েছি, অন্যরা লেবু খায় না আমাদের বাসায়। আমি আর আমার ছোট ভাই একটু খাই, আব্বু একটু হয়তো খায়, এই আর কি। ভিউয়ার্স, আমি ঢ্যাঁড়সের চচ্চড়িটা নিয়েছি, আর চচ্চড়িটা অনেক মজা হয়েছিল। বাইরে আকাশ একদম মেঘে ছেয়ে আছে, একদম অন্ধকার। তো আমরা আজকে আমাদের ঘরে খাচ্ছি, মানে আমার ঘরে। আম্মু আমার সামনে বসেছে, আম্মু খাচ্ছে, আব্বু আছে। আর আমি আজকে ভাবলাম যে অনেক গরম লাগছিল রান্না টান্না করার পরে, তো ফ্যানের নিচে খাবো, আমার রুমেই খাচ্ছি। আলহামদুলিল্লাহ তরকারিগুলো এত মজা হয়েছিল।
করলার ভাজিটা তো অসাধারণ ছিল। করলার ভাজি, ঢেঁড়স চচ্চড়ি এগুলো দিয়ে খাওয়ার পরে আমি এই যে কলার তরকারিটা নিয়েছি। কলার তরকারিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। নিজের প্রশংসা নিজে করতে হয় না, কিন্তু তারপরেও আমার হাতের কলার তরকারিটা ঠিক আম্মুর মতো হয়েছে। আমি চেয়েছিলাম আমার তরকারিটা যেন আম্মুর মতোই টেস্টি হয়, তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। তাড়াতাড়ি এখন খাবো, খাওয়া দাওয়া করে একটু বাইরে যাব। বৃষ্টিটা একটু মনে হচ্ছে থেমেছে। তো এটা ছিল আমাদের দুপুরের লাঞ্চ। ভিউয়ার্স, এই যে আমি আর আম্মু খাওয়া দাওয়া করে বেরিয়েছি, আমরা একটু শপিংয়ে যাচ্ছি। আম্মু এখন একটু সুস্থ। আমরা একটা রিক্সাতে চড়েছিলাম আর রিক্সার সামনে আরেকজন যাত্রী বসেছিল। তো সামনে যেতেই দেখলাম যে রাস্তায় অনেকগুলো মহিলা দাঁড়িয়েছিল। জানি না কেউ হয়তো মারা গেছে নাকি, ঠিক বুঝতে পারলাম না। আমরা প্রথমে মশারি কিনলাম। মশারি কেনার পরে আমি একটু ঘোরাঘুরি করলাম অন্য কিছু জিনিস কেনাকাটার জন্য। এরপরে ভাবলাম আমি থ্রি পিস কিনবো, তো আম্মুকে নিয়ে আবার কয়েকটা দোকান দেখলাম, পছন্দ হলো না, তো আরও কয়েকটা দোকান দেখবো ভাবছি। ফাইনালি ভিউয়ার্স, আমার কয়েকটা থ্রি পিস পছন্দ হয়েছে। তো আমি তো কিনতামই না, আম্মু আমাকে জোর করে কেনালো। তো এখন কেনার পরে আমরা বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কি কি কিনলাম এবং কত কি প্রাইস। আজকে একটা বোরকাও কিনলাম। অনেক কিছু কেনাকাটা করে একদম আমার ব্যাগ খালি, আম্মুর পকেট খালি করার পরে এখন বাসায় ফিরছি। অনেক লেট হয়ে গেছে আমাদের। বাজারে আসলে মনেই থাকে না যে কখন সময় চলে গেল, তো অনেক সময় চলে গেছে। এখন আমরা তাড়াতাড়ি করে বাসায় যাচ্ছি। সামনে একটা আঙ্কেল বসেছিল, আমাদের পাড়ারই আঙ্কেল। তো আম্মুর সাথে উনি গল্প করছিলেন আর আমি শুধু শুনছি বসে। ভিউয়ার্স, যে আমরা এতগুলো শপিং করেছি আর সবগুলো শপিং আপনাদেরকে এখন খুলে খুলে দেখাবো। প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি একটা গেঞ্জি নিয়েছি। এই গেঞ্জিটা আম্মুর জন্য। আম্মুর গরমের মধ্যে অনেক সমস্যা হচ্ছে, তো আমি বললাম বাসায় যেহেতু থাকো তো এরকম গেঞ্জির কাপড়ের গেঞ্জি পরো, অনেকটা কমফোর্টেবল এবং ভালোও লাগবে। আমার আম্মুর জন্য নেওয়া এই গেঞ্জিটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। আম্মু একটু কালারফুল কালার পছন্দ করে, তো আমি এই কালার নিতে বললাম। আমার তো মাশাআল্লাহ ভালোই লাগছিল আম্মুর গেঞ্জি। আর এখন দেখাবো আমার বোরখা। হঠাৎ করে গিয়ে একটা বোরখা পছন্দ হয়ে গেল, তো নিয়ে নিলাম আমার জন্য। আমি এটা পিত কালারের বোরখা, তো বোরখাটা অনেক সুন্দর লাগলো আমার। মাঝখানে দিয়ে ফাড়া ছিল, খুবই ভালো লেগেছে, এজন্য নিলাম। এই বোরখাটার প্রাইস 2800 টাকা চেয়েছিল, তো কিছু দাম দর বার্গেনিং করে কিনলাম। বোরখার ওড়নাতেও খুব সুন্দর একটা সিকোয়েন্সের মতো কাজ করা ছিল, খুব ভালো লেগেছিল আমার। আর নিয়েছি দুইটা থ্রি পিস। থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাই। এইটা আমার আম্মুর চয়েসে, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর লাগছে আমার, কালোর মধ্যে কমলা। এই ডিজাইনটা আমার একদম ইউনিক লেগেছে বাজারে গিয়ে। তো এই দোকানটা থেকে না নিলে আমার আসলে শপিংই হয় না। এই দোকানে যখনই যাই আমার তখনই একটা না একটা পছন্দ হয়েই যায়। আমি কিন্তু একবারে আজে বাজে শপিং করি না, ঠিক যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকুই নেই।
ঈদ উপলক্ষে যে কিনছি তা নয়, আমার আসলে লাগতো, আমার প্রয়োজন, এই কারণে নিলাম। একদম সিগনিফিকেন্টলি ঈদ হিসেবে যে আমি কেনাকাটা করব তা নয়, যতটুকু আমার লাগতো ঠিক ততটুকুই নিলাম। সে আবার আম্মুর রিকোয়েস্টে যে আমাকে কিনতে হবে। আর এই যে দ্বিতীয় থ্রি পিসটা, এটা গ্রিনের মধ্যে বিভিন্ন কালার দিয়ে কাজ করা ছিল, এটাও আমার অনেক ভালো লেগেছে। বাসায় পরা বা বাইরে যাওয়ার জন্য এই থ্রি পিসগুলো খুবই কমফোর্টেবল এবং খুবই ভালো। আমার থ্রি পিসগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। এই থ্রি পিসটা একটু চুনারি চুনারি কেমন জানি কাজ ছিল, মানে গোল গোল বল টাইপের, তো আমার ভালো লেগেছে মোটামুটি। আর এই যে সুতার কাটিং নিয়েছি, মেশিনে সুই নিয়েছি, আমরা বাসায় সেলাই করি, আমার প্রতিটা জামা কাপড় আমি বাসায় সেলাই করি, তো নিলাম। চক একটা লাগতো সেটাও নিয়েছি। এদিকে আমাদের একটা মশারি লাগবে, তো মশারি নিলাম। মশারিটাও অনেক সুন্দর লেগেছিল, এই কালার মশারি আমি এর আগে দেখিনি, তো পেয়ে গেলাম, নিয়ে নিলাম। মশারিটা আমার তো অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাবেন। আজকাল এত মশার উৎপাত যে মশার কারণে রাত্রে ঘুম হচ্ছে না, তো এই মশারিটা একটু ভালো দেখে নিলাম। মশারির নেটগুলো খুব ছোট ছোট ফাঁকা ছিল, মশা ঢুকবে না। এই যে এখানে আমার আম্মু বসে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।